তেলের গাড়ি, 100% তেলের গাড়ি। মার্কেট প্রাইস থেকে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা কমে ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, পাহাড় থেকে পর্বত ভাই, 64 জেলার জন্য নাই গাড়িতে ফ্রেশ কন্ডিশনে ভাই চাকাগুলো। এই যে ভাই বিগ সাইজের সানরুফ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে আসলেন আমার দর্শকের জন্য?
আজকে ভাই পাওয়ারফুল গাড়ি নিয়ে আসছি 64 জেলার জন্য। পাহাড় পর্বত থেকে শুরু করে যে জায়গা যাবে কোনো জায়গায় ক্লান্তি নাই ভাই। ফোর হুইলের গাড়ি ভাই, পাহাড় উঠবেন, ফোর হুইল ড্রাইভ করে পাহাড় উঠবেন ভাই,
মানে রাস্তা যেমনই হোক গাড়ি চলবে ইনশাল্লাহ।
গাড়ি চলবে এবং সানরুফ সহকারে কিন্তু ভাই।
মাশাআল্লাহ। আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড নিসান এক্সট্রেইলের, যেটা একটা জাপানি ব্র্যান্ড এবং জাপানি ব্র্যান্ডের অরিজিনাল ফিল এই গাড়িতে পাবেন ইনশাল্লাহ।
নিশান এক্সট্রেল ভাই। জি ভাই,
সামনে নির্বাচন যেহেতু অনেকের এই ধরনের গাড়ি লাগবে, আবার অনেক ভাইয়ের নিজেদের একটা ফ্যামিলি কার, অনেকে পার্সোনাল কার হিসেবে চায়, তাদের জন্য আজকের এই গাড়িটা, তাই না ভাই?
জি ভাই, তাদের জন্য এই গাড়িটা।
এটা মডেল কত?
এটা মডেল 2010, রেজিস্ট্রেশন হল 2016-তে ভাই, 16-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট ভাই, তেলের গাড়ি, কালারটা চমৎকার, বিগো বাম্পার, foot step, four wheel, seat heater, তারপর রয়েছে সানরুফ ভাই।
10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইটের গাড়ি, তাই না? আচ্ছা,
কি নাই গাড়িতে, যা চাইবো সব পাইবো গাড়িতে ভাই।
যা চাই সব পাবেন ইনশাল্লাহ। আর চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলা কি বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, চাকাগুলা একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবে।
মানে সবগুলো চাকা একদম ফ্রেশ পাবে, শুধু সামনেরটা না, পিছনের গুলোর ক্ষেত্রেও কিন্তু একই রকম কথা আমরা ইনশাল্লাহ বলতে পারি, তাই না?
জি জি জি,
আর বিগো বাম্পার তো সামনে পিছনে দুই জায়গায় আছে, মানে সামনেও পাবে আবার পিছনেও পাবে,
দু জায়গায় ভাই। জি ভাই, এই যে ফুট স্টেপটা ভাই, মনে করতে পারে যে নর্মাল না ভাই, এই যে ভাই, এই যে একদম উঠে দাঁড়ায় দাঁড়াইছে ভাই।
একদম উঠে দাঁড়াইলো ইনশাল্লাহ সেই হবে না আশা করি।
জি
আচ্ছা, ভিতরে কি অবস্থা যদি আমাদের একটু দেখান।
ভাই, ভিতরটা ভাই চমৎকার কন্ডিশন ভাই।
এই যে দেখেন, আমি একটু ধীরে ধীরে আগাই।
জি
এই যে দেখেন চমৎকার, একদম যা আছে অরিজিনাল ফিল পাবেন।
একদম অরিজিনাল ফিল পাবে ভাই। একটু সানরুফটা দেয় দেন না, বিগ সাইজের সানরুফ ভাই।
বা একটু কষ্ট করে তাহলে সানরুফের পর্দাটাকে খুলতে হবে অবশ্যই ইনশাল্লাহ।
পর্দাটা খুলতে হবে ভাই।
এই যে
এই যে ভাই বিগ সাইজের সানরুফ ভাই।
মানে এবার নির্বাচনে কেউ যদি লোক নিয়ে ট্রাভেল করতে চায়, ভিতরেই দাঁড়াবে চারজন, সাইডে দাঁড়াবে আরো চারজন, পিছনে দুইজন, মানে কম করে হলো 10-12 জন এই গাড়িতে জার্নি করবে।
চারজন ভাই, মিনিমাম চারজন, চারজন ভাই, আর চারজন ভাই, পিছনে দুজন ভাই এই গাড়িতে ভাই।
আর একই সাথে কি প্রচারণা চালাবে ইনশাল্লাহ।
জি ভাই,
এর বাইরে কি যদি পার্সোনাল ইউজ করেন, ফ্যামিলির জন্য পারফেক্ট একটা গাড়ি, যে কোনো জায়গায় ট্যুর দেওয়া যাবে ভাই গাড়ি নিয়ে
পারফেক্ট একটা গাড়ি ভাই, একদম 100% যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, পাহাড় থেকে পর্বত ভাই, কারণ ফোর হুইল আছে, কোনো জায়গা ঠেকবো না ভাই।
ইনশাল্লাহ ঘুরতে পারবেন মাশাল্লাহ। আর এটার লাইট গুলোর কি অবস্থা? অরিজিনাল আছে?
একেবারে অরিজিনাল লাইট ভাই, একেবারে অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল।
সবগুলো অরিজিনাল আছে না? সবগুলো গ্লাস অরিজিনাল আছে। এটা দেখেন 15 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইটের।
জি
আর এই গাড়িটা ওভারঅল একটা বেটার গাড়ি এক কথায় বলা চলে, তাই না?
জি ভাই,
তো এই গাড়িটার কত টাকা দাম থাকবে সেটা একটু জানতে চাই।
এটা দাম থাকবে ভাই মার্কেট প্রাইস থেকে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা কমে ভাই, 1 থেকে 1.5 লাখ টাকা কমে ভাই।
1 থেকে 1.5 লাখ টাকা কমে। আজকের জন্য আমার দর্শকের জন্য কত?
আজকে দর্শকের জন্য মাত্র 18,30,000 টাকা আস্কিং প্রাইস, এরপরও কমবে না।
এরপরও কমবে, মানে এটা ফিক্স না, আলোচনা হবে ইনশাল্লাহ, আরো কমবে। তো এটা হচ্ছে নিসান এক্সট্রেইল গাড়ি, মডেল হচ্ছে 2000,
10, রেজিস্ট্রেশন হল 2016-তে, তেলের গাড়ি, 100% তেলের গাড়ি ভাই, কখন সিএনজি এলপিজি করা হয় নাই।
আর এটা হচ্ছে তেলের গাড়ি, কখনই সিএনজি এলপিজি হয় না। এমআরটি ভেহিকেল মার্ট যদি এই গাড়িটা ইনশাল্লাহ যেই প্রাইসে দিচ্ছে এরপর আলোচনা করা যাবে একটু বললেন।
জি
এই গাড়িটা দেখার জন্য আসলে কোথায় আসবে আর কিভাবে যোগাযোগ করবে?
দেখার জন্য আসতে হবে MRT vehicle mart. MRT vehicle মার্টটা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
আচ্ছা,
আর গণভবন চিনতে যদি অসুবিধা হয়, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি যে সিগন্যালটা রয়েছে ওই সিগন্যালটা হলো গণভবনের সিগন্যাল, আর রোডটা হলো মিরপুর রোড।
হুম হুম তো সহজে বলার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ জানাই। নিসানের গাড়ি কিন্তু শুধু একটা না, আরো গাড়ি আছে। আপনি যদি এক্সট্রেল বা suv টাইপের নেন এটা নিতে পারেন, আপনি প্রাইভের মধ্যে গাড়ি ব্লু বার্ড নিতে পারেন, দুইটা আছে আজকে গাড়ি, তাই না?
জি, বুলোভার দুইটা আছে ভাই।
আর এর বাইরে কিন্তু দেখেন, আপনি যদি একটা বিএমডব্লিউর ফিল চান কিন্তু টাকা খরচ করবেন লাখ টাকা, তাদের জন্য বলতেছি আপনি কিন্তু নিতে পারেন নিসান সানি, একদম বিএমডব্লিউ লুক পাবেন একটা নিউ শেপের নিসান সানি।
জি ভাই, জি,
তো এই গাড়িগুলো একই প্রতিষ্ঠান থেকে আসে। ভাইকে ধন্যবাদ সবগুলো গাড়ি ইনফো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।